Good morning lovely viewers and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আর happy holi সবাইকে। সবাই খুব আনন্দ করে আজকে রং খেলো, রং মাখো, কিন্তু সাবধানে, চোখ কান এগুলো বাঁচিয়ে রেখে সমস্ত আনন্দ উৎসব পালন করো। আর আমি কিন্তু আজকে সকালবেলায় স্নানটা সেরে নিয়েছি, ঠাকুরের ঘরে পুজো করতে যাব। সবার আগে ঠাকুরের চরণে আবির দেব, তারপরে অন্য কিছু। আর যার জন্য আজকের ব্লগটি আমার স্নানের পর থেকে শুরু হলো। অবশ্য এখন কিন্তু এগারোটা বাজে। আর কপালে যে আবিরটা দেখতে পাচ্ছ, এটা স্নান করে কর্তা বেরোবে জন্য ওকে একটু মাখিয়ে দিয়েছিলাম, তো আমার কপালেও রয়েছে। তো যাই হোক, এটা নিয়েই আমি ঠাকুরের চরণে দিয়ে দেবো। আর অবশ্যই সঙ্গে থাকো, অন্য অন্য যা যা করছি সবই শেয়ার করব। সকালবেলা রান্নাঘরটা দিয়ে আর আজকে শুরু করিনি। আজকে একটা স্পেশাল দিন বলো, সব দিনই তো রান্নাঘর নিয়েই শুরুটা করি ব্লগটি। আজকে না হয় একটু স্নান করে পুজো এগুলো নিয়েই চলো ব্লগটা শুরু করছি। আর এখন আমি ওপরে যাব কয়েকটা ফুল তুলতে, ফুল অনেকটাই তুলেছি, তো সঙ্গে থাকো, পরে আবার দেখা করছি। আর অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে। আর হ্যাঁ, রং খেলো, খুব খুব আনন্দ করো, কিন্তু আমাকে ভুলে যেও না, ঠিক আছে? <laughs> রঙও খেলো, আনন্দ করো, আর আমার কথাও মনে রেখো, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমি না শাড়ি পরেছি, এই দেখো হলুদ রঙের আর সাদা একটা ব্লাউজ দিয়ে শাড়িটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। এই চলে এলাম ছাদে, তো এখান থেকে কয়েকটা ফুল তুলবো।
আমি কিন্তু পিটুনিয়া ফুল দিয়েও পুজো করি জানো তো, আর এত দারুণ লাগে না, গাছে তো থাকলে ভালো লাগেই। শীতের একটা ফুল এখনও ফুটছে, তো ঠাকুরের চরণেও দিয়ে দিই। তা ইতিমধ্যে আবার শুনতে পেলাম মাইকে করে আসছে আমাদের ঘরের সামনে দিয়ে এই রাস্তাটা দিয়ে নগর দোল উৎসব, যে রাধা মাধব তারপরে গৌর নিতাই এই গাড়ির মধ্যে থাকে, এখানে সবাই আবির পরায়, চাল অর্থ দিয়ে থাকে। তো আমিও সেইভাবে পূর্ণপাত্রটা সাজিয়ে নিয়ে সবাইকে আবির পরালাম, আমাকেও দিল। রীতিমতো দারুণভাবে একটা দোল খেলা হয়ে গেল।
চলো পুজো দেওয়ার আগে আরেকবার আবির মাখা হয়ে গেল, কেন কি এখান দিয়ে গৌর নিতাই রাধা মাধবকে নিয়ে আমার ঘরের সামনেতে যায়, এটা প্রত্যেক বছরই হয়। কখনো কখনো আমার পুজো দেওয়াটা হয়ে যায়, এবছরটা আর আগে পুজো করে উঠতে পারিনি, যার জন্য আবির মেখে এখন পুজোটা করব। আর ঠিক আছে, রাধা মাধবের চরণে আমার আবির পড়ে গেছে, এখন আসনে একটু দেব। তো আমি হচ্ছে ব্লাউজটা চেঞ্জ করেছি, আর আবির মাখা রয়েছে, শাড়িটা ওটাই পরে আছে। তো চলো আমি এখন ঠাকুর ঘরে পুজো দেবো।
সব কিছু গুছিয়ে রেখেছিলাম, কিন্তু দেখি মাইকটা চলে এসছে, মানে ওরা হচ্ছে গাড়িতে করে নিয়ে আসে অ্যানাউন্স করতে করতে, আর গান বাজনা এগুলো চলে, তো চলে এসেছিলো। আর আমি ভাবলাম তো না দিলে তো হবে না, এই লাইন ধরেই চলে যাই অন্যখানে, তো ভাবলাম আগে ওটাই করে নিই। এই যে আমার আবিরটা,
প্রত্যেকবারই আমি ঠাকুরকে পুজোটা দিয়ে আবির মাখিয়ে তারপরে এই নগর উৎসবকে দিই। তো এবার না একটু তাড়াতাড়ি হয়ে এসে গেছে, কিংবা আমি দেরি করে ফেলেছি স্নান করতে, পুজো করতে। তো যাই হোক, সেই তো রাধা মাধবের চরণে গেছে দোল উৎসবের আবির। তো তারপরে এসে আমি ঘরে পুজোটা দিচ্ছিলাম। আর ব্লাউজটা আমি চেঞ্জ করেছিলাম, প্রচুর আবির গায়ে ময় ময় হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এটাই হলো আমার আজকের দোল উৎসব, দোল খেলা। তারপরে পুজো দিয়ে আবার রান্নাঘরে থাকবো, আর তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে রয়েছে অনেক অনেক ধন্যবাদ।
পুজোটা দিয়ে এলাম, একটু রান্না বাকি আছে, তো ভাবছি এরকম আবির নিয়ে তো রান্না করা যাবে না, রান্নার ভেতরে পড়তে পারে। আমার বোধহয় আবার স্নান করতে হবে, মাথায় প্রচুর আবির। চলো, বছরে একটা দিনই এরকম আসে, হ্যাঁ, সবার ভাগ্যে জোটেও না। তো যাই হোক, সঙ্গে থাকো, পরে তোমাদের সঙ্গে দেখা করছি। স্নানটা আমাকে করতেই হলো বন্ধুরা। আর এই দেখো মুখ থেকে যায়নি, এখানে রয়েছে পুরো কপাল জুড়ে জুড়ে রয়েছে। আর আবিরের সঙ্গে নিঘাত কোনো রং মিশানো থাকে, শুধু আবির নয়, আবির এরকম হার্ডি রং হয় না, আবির জল দিলে চলে যায়, কিন্তু মিক্স রয়েছে, আমার মুখের থেকে যায়নি, রীতিমতো একটা ইচিং হচ্ছে মুখে আর জ্বলছে। জানি না এর রিয়াকশানটা কী হবে, কেন কি আমার মুখেতে এমনি অনেক কিছুই খুব ভালো স্কিন তো সহ্য হয় না অনেক কিছু। তারপরে ফেস ওয়াশ লাগাইনি, যাইও নি, আমাকে এটা তেল দিয়ে কিংবা মধু দিয়ে তুলতে হবে। দেখা যাক, আগে রান্নাঘরের অনেক কাজ বাকি আছে, রান্নাটা টোটালি বাকি রয়েছে। কোনো মতে একটু সিদ্ধ ফিদ্ধ করেছিলাম, এখন একটু পালং আর পনির করব। পালং শাকটা আমি ধুয়ে রেখেছিলাম আর সিদ্ধ বসাবো, তো সঙ্গে থাকো।
তো রান্নাঘরে আমি কড়াইতে পনিরের মশলাটা কষতে দিয়েছি, ওদিকে পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। আর অনেক আগেই পালং শাকটাকে সিদ্ধ করে রেখে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে এটা একটা পেস্ট করব।
তো বন্ধুরা, পালং পনিরের মশলাটা কষতে থাকুক, হতে থাকুক, আর এরই মধ্যে আমি গামছাটা খুলবো। আমার মাথায় এখন ভীষণই জ্বালা জ্বালা লাগছে, মানে রান্নার ব্যস্ততার জন্য আমি খুলিনি, কারণ কি দুই দুইবার স্নান মানে বুঝতেই পারছো, টাইম চলে যাওয়া ছাড়া কিছুই না। তো আমি এখন ফোনটা রাখবো, রেখে দিয়ে মাথার এটা গামছাটা খুলবো, আবার মেলতে যেতে হবে, সঙ্গে থাকো।
এদিকে পালংটা নামিয়ে না কলাটা আমি ভেজে নিচ্ছি।
কলা ভাজাটা আস্তে আস্তে হচ্ছে, আর আমি জামা কাপড়, এই যে বালতি ভরে জামা কাপড়, এটাকে মেলতে যাচ্ছি।
এদিকে না রান্নার ফাঁকে আমি একটু চা বসিয়েছিলাম। অলরেডি আমার এমনিতেও ঠান্ডাটা লেগে আছে, আবার দুই দুইবার স্নান করে কেমন একটা গলাটা যেন ভারী হয়ে আসছে। তোমাদের সঙ্গে কথা বলছিলাম যখন, আশা করি বুঝতেই পারছিলে, তাই জন্য আবার একটু চা খেয়ে নিলাম। আর তোমাদের সঙ্গে দেখা করছি একদম সন্ধ্যা সাতটায়। সারা শহর নিস্তব্ধ, সবার রং উৎসব, দোল উৎসব সব হয়ে গেছে, এখন শুধু ফাঁকা রাস্তা।
তোমাদের সঙ্গে রাত্রে দেখা করছি বন্ধুরা। আর আমি কিন্তু রান্না করে নিয়েছি, তো রান্নাটা কি করলাম সেটাই দেখাচ্ছি। এই যে দেখো, এটার মধ্যে রয়েছে আলু কুমড়ো সিদ্ধ। এটা এখন কড়াইতে শুকনো লঙ্কা ভাজা হয়েছে, বাটার দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এটাকে মাখা হবে। আর ওদিকে কিন্তু আদির পনির রয়েছে ওইটার ভেতরে, ও তো পনির হলে হয়ে যাবে। তো হচ্ছে পালং পনির রয়েছে, ওরটা ওর হয়ে গেল। আর আমাদের এইটা হলে এনাফ, বেশ ঝাল ঝাল করে বাটার দিয়ে মাখবো। তো চলো বাটারটা আমি বের করি।
তো বাটারটা আমি বের করে থালায় রেডি করে রাখবো। আর এটা কিন্তু কর্তাবাবু মাখবে দারুণভাবে, এই মাখামাখিগুলো খুব ভালো পারে আর কি, লঙ্কা দিয়ে লবণ, তারপরে বাটার হোক, ঘি হোক, তেল হোক, এইগুলো দিয়ে সুন্দরভাবে মাখতে পারে, তার জন্য ওকে মাখার পর্বটা দিই। তবে আমি ওই যে যে থালাটায় দেখালাম না, ওটাকে আমি ঠান্ডা করার জন্য এভাবে ছড়িয়ে রেখেছিলাম। তো যাই হোক, অলরেডি এই দেখো সুন্দর করে মেখে ফেলেছে, দারুণ একটা কালার এসছে। আর যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। সবাই যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যে বন্ধু এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটি দেখার পরে কিন্তু একটা লাইক করে দিও। আর রাত্রি ঘুমিয়ে সুন্দর সকাল সবার জীবনে উপহার হয়ে আসুক। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।